হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। বাট আমরা চলে আসলাম গাজীপুর চৌরাস্তা সিনেমা দেখতে। সিনেমার নাম হচ্ছিল তুফান। আমি অবশেষে বললাম যে তুফান, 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 তুফান।
চলেন আমরা এখন টিকিট কাটবো, টিকিট কেটে আমরা সিনেমা দেখতে যাব। সিনেমার নাম হচ্ছে তুফান। এই ক্যামেরাটা নিয়ে আসো, আসো আসো আসো। দেখেন ভাই, এত পরিমাণ মানুষ ভাবতেও পারবেন না, হাজার হাজার মানুষ। বাংলার ইতিহাসে তুফান ছবি বাংলাদেশের সব ছবির রেকর্ড ভেঙে দেবে। এত সিরিয়াল ভাই, কোথায় দাঁড়াবো, আজও কি সিনেমা দেখতে পারবো? দেখেন, এই ক্যামেরাটা ঠিক রাখো, এই এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে দেখাও। দেখেন ভাই কি পরিমাণ মানুষ। আপনি যদি না আসেন সিনেমার হলে তাহলে আপনি বুঝবেন না সিনেমার মাঝে এত পরিমাণ মানুষ। এখনও লাইনে দাঁড়িয়ে আছি সিনেমাটি দেখার জন্য। সিনেমার নাম হচ্ছে তুফান। আর সিনেমাটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সিনেমাটি দেখতে পারবেন গাজীপুর চৌরাস্তায়। যারা এখনও সিনেমাটি দেখেননি অবশ্যই সিনেমাটি দেখবেন। যাই হোক, অবশেষে আমরা ভিতরে চলে আসলাম। দেখুন কি পরিমাণ মানুষ, যতগুলা সিট আছে সিটের চেয়ে বেশি মানুষই। এই ক্যামেরাম্যান তুমি একটু দেখাও, ঘুরে দেখাও, দেখাও। দেখেন ভাই দেখেন। এর ভিতরে আমি একটি কথা বলতে চাই, এই যে টাকলা ইকবাল আছে না, উনি কোথায়? আমার ভিডিওটা যদি ওনার সামনে পড়ে তাহলে দেখেন টাকলা ভাই কই আছে। দেখেন কি পরিমাণ মানুষ, মানুষের উপরে মানুষ, কিন্তু বসার জায়গা নেই। অবশেষে সিনেমাটি দেখা শেষ করলাম। সিনেমাটি অসাধারণ হয়েছে, মনে হয় একবার দেখলে বারবার দেখতে আসতে হবে। বাংলার ইতিহাসে সব ছবির রেকর্ড ভেঙে দিয়েছে তুফান। shakib khan এবং রায়হান রাফির জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। অবশেষে সিনেমাটি দেখা শেষ করলাম। সিনেমাটি অসাধারণ হয়েছে, মনে হয় একবার দেখলে বারবার দেখতে আসতে হবে। বাংলার ইতিহাসে সব ছবির রেকর্ড ভেঙে দিয়েছে তুফান। shakib khan এবং রায়হান রাফির জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।